এই মুহূর্তে আমাদের সঙ্গে তুলিকাদি রয়েছে। তুলিকাদি থাকা মানে হচ্ছে সিরিয়াল, সিনেমা, ভালো মা, একেবারে সবসময় আমরা দেখছি যে ছেলেদের জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। তারপর দিদি একেবারে একটা নতুন মাধ্যম কোথাও গিয়ে বলা যেতে পারে যাত্রা, কেন?
সেটা আমার খুব ইন্টারেস্টিং লাগছে নিজেই, যে কেনটা আর এক্সপ্লেন করা যাবে না, কারণ কোনো অভিনেতা অভিনেত্রী কেন অভিনয় করেন যেরকম এক্সপ্লেন করা যায় না, সেরকম কেন যাত্রা সেটাও বোধহয় করা যাবে না। ওই যখন কাঠের পাটাতনটাতে উঠবো তখন যে উত্তেজনাটা হবে, কিংবা রিহার্সালের সময় থেকে যেটা শুরু হবে তখন বুঝতে পারবো। কারণ একটা কথা, হ্যাঁ নিশ্চয়ই কেন, কারণ এই মাধ্যমটা এক্সপ্লোর করিনি এতগুলো বছর ধরে, অনেকগুলো বছর ধরেই একটা নকিং হচ্ছিল, আমি একটু কনফিউজ ছিলাম, কিন্তু এখন কনফিউশনটা ঝেড়ে ফেলেছি, না এক্সপ্লোর করি। আমি আসছি আমাদের শ্রাবণী দাস তাপস দাসের দেবলোক অপেরা আমার মা আমার নয়, এটা মঞ্জিল ব্যানার্জি লিখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। আমরা অনেকে আছি, 1432টা মনে হয় আপনাদের ভালোবাসায় ভালো লাগায় ভরে তুলব, ভরে উঠব।
দিদি, সিরিয়াল, সিনেমা এবং থিয়েটার কোথাও গিয়ে একটু একটু তো আলাদা করে ডিফারেন্স কোথাও গিয়ে থাকে। যাত্রাটা ওই যে আমরা শুনেছি আগে যে চারদিক তিন দিক খোলা মঞ্চ, দর্শকের একদম হাততালি একদম সামনে থেকে, এই যে বিষয়টা,
হ্যাঁ, আসলে আমি একটা দীর্ঘ সময় বলবো না, মানে অনেকটা দিনই থিয়েটারটা করেছিলাম, তারপরে ওই ডিরেক্ট হাততালিটা পাওয়ার লোভটা রয়েছে, কিন্তু এখনকার এই সময়টাতে সেই হাততালিটা ডিরেক্ট পাচ্ছিলাম না, রাস্তাঘাটে বেরোলে পাচ্ছিলাম। আবার একটু কিরম গায়ে কাঁটা দিচ্ছে ডিরেক্ট হাততালি পাওয়ার লোভে।
এবং যাদের সঙ্গে কাজ করছেন কতটা এক্সাইটেড তাদের সঙ্গে কাজ করতে।
আসলে আমার তাপসের সঙ্গে এই আলাপ হলো, ভীষণ একটা মিষ্টি ভালো ছেলে আমার মনে হলো, আমার থেকে ছোট তাই তাপসী। আর মঞ্জিলের স্ক্রিপ্টে আমি সিনেমা করেছিলাম, কাজেই ওর সঙ্গে নতুন আলাপ নয়, কিন্তু একটা নতুন কেমিস্ট্রি তৈরি হতে চলেছে, যেটাতে আমিও যেটা নিয়ে খুব এক্সাইটেড, কারণ রিহার্সালে পড়লে বুঝতে পারবো বিষয়টা কোথায় যেতে চলেছে।
দিদি, আমরা যখন ছোটবেলা থেকে বড় হয়েছি ওটিটি, সিনেমা, সিরিয়াল দেখে বড় হয়েছি, কিন্তু তোমার বড় হওয়াটা একদম আলাদা। তখন তো যাত্রার প্রভাব অনেক বেশি। তুমি যদি একটু শেয়ার করো যে যাত্রার মজার মজার যে নামগুলো।
হ্যাঁ, যাত্রার মজার নামের আগেও প্রভাবটা বলি। আমরা বড় হয়েছি রেডিও শুনে। হ্যাঁ, মানে রেডিও একটা কল্পনার রূপরাজ্যে, রূপকথার রাজ্যে আমাদের প্রবেশ করাতো, আমাদের কল্পনা শক্তিটা আরও বাড়তে পারতো, আমরা আরও ঋদ্ধ হতাম। এই মানুষগুলো রেডিওর ভেতরেই ঢুকে আছে কিনা, কিরম একটা, হ্যাঁ রেডিওর ভেতরটা দেখার জন্য বাবা মহালয়ার আগে পেছনটা খুলতেন, ব্যাটারিগুলো রোদ্দুরে দিতেন, একটু ফ্রেশ করতেন, তখন অনেক আরশোলারাও বেরিয়ে আসতো। তো সমস্ত কুপ্রভাব কাটিয়ে মহালয়ার ওই গমগমে আওয়াজ, গান আমাদের জীবনে যেরকম একটা শরতের হাওয়া খেলিয়ে দিত, শিউলির ফোঁটা ছড়িয়ে দিত, তেমনি আমরা ছোটবেলায় পুজোর সময়টাতেই, কারণ এটাই এলো অনুষঙ্গতে, যে আমরা তখন শীতকালে কালী পুজোর পরে পরে বা শীতের ছুটির সময়, আমার মনে পড়ে কুরুক্ষেত্রে কৃষ্ণ গঙ্গাপুত্র ভীষ্ম, মানে গায়ে কাঁটা দেওয়ার মতো। এখনও যদি আমি ভাবতে থাকি ওই খোলা মাঠে ওই ঠান্ডার মধ্যে মানুষের এই যে ওটিটি, মানে প্রত্যেকটাই দরকারি, কিন্তু ওই মেঠো গন্ধটার আর ওই যে পরিশ্রম করে একটা 3 ঘন্টা মোহিত করে রাখার মানুষজন ছিলেন, অরুণ দাশগুপ্ত, বীণা দাশগুপ্ত, মানে এদেরকে দেখে আমরা মানে ছোটটা হয়েছে কিন্তু আরও ঋদ্ধ হতে পারিনি, আমরা ঢুকে গেছি অন্য মাধ্যমে, একটু খুঁড়ে বার করার জন্যেই আবার ইচ্ছে হলো যাত্রা।
দিদি একদম শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আমরা যাই করি না কেন রিহার্সালের একটা আলাদা স্মৃতি থাকে, আলাদা মজা থাকে। এবং আমরা কোথাও গিয়ে শুনেছি ছোটরা যে এই থিয়েটারে যেমন একটা মেকআপ রুম থাকতো, আলাদা সেট আপ থাকতো, যাত্রার তো সেটা না, সেই যে পর্দা খাটিয়ে মাঠের মধ্যে একটা আলাদা করে রিহার্সাল রুম তৈরি করা বা মেকআপ রুম তৈরি করা হতো, পাশের ঘরে যে যা বলছে শোনা যাচ্ছে, মাঝে শুধু একটা পর্দা। এই যে মজার বিষয়টা।
সেইগুলো আমি এখন এক্সপিরিয়েন্স করিনি, এটা আমি করতে চলেছি। একদম অন্য জায়গা, অন্য মাধ্যম, সেই জায়গাগুলো কেমন হয় একটা শো না হলে মজা যে হবে সেটা আমি জানি, কারণ শব্দটা অভিনয়, আর সবাই মিলে অভিনয় একা খুব রেয়ার, করা যায় না। ওই মিলিত প্রচেষ্টা যে মজার সৃষ্টি করবে সেটা আমি জানি, কিভাবে কখন কীরকম মজাটা হবে ওটা ওই শো একটা হলেই বুঝতে পারবো। তাহলে 1432-এ আমরা আসছি আমার মা আমার নয়, শ্রাবণী দাস তাপস দাসের দেবলোক অপেরায় আমাদের মঞ্জিল ব্যানার্জি স্ক্রিপ্ট লিখেছেন এবং চম্পা হালদারের নির্দেশনায় আমার মা আমার নয়। আপনারা সবাই অপেক্ষা করে আছেন, আমরাও আপনাদের জন্য অপেক্ষাতে রইলাম।